ফিশ কাট প্লাজো, একদম অরিজিনাল একটা বোম্বে ড্রেস। দেখেছেন স্লিপটা কত ফ্যান্সি লুকের একটা স্লিভ এসেছে, উপরে একটা কোটি থাক, এটা দেখেন,
ক্রপ টপ, এটা সম্পূর্ণ আলাদা ক্রপ টপ, উপরে কোটি।
আচ্ছা উপরে কোটি থাকছে, ভেরি নাইস।
জি,
এই জায়গার ডিজাইনটা কিন্তু পুরা সুতায় করা। হাতাটা দেখেন, দেখেন এই যে উপরে হচ্ছে ওয়েস্টার্ন টপস,
করবে ফেব্রিক্সটা ডেনিমের ওয়েস্টার্ন টপস।
ভিউয়ার্স,
এগুলো কিন্তু আমরা অরিজিনাল বোম্বের প্রোডাক্ট দেখাচ্ছি। দেখেন ফ্যাব্রিক্সটা দেখেন ভিউয়ার্স, এটার উপরে যে ব্লেজার কোটিটা আছে একদম কটনের মধ্যে, বেস্ট একটা কালেকশন,
কলার
কত সুন্দর।
সুন্দর।
স্টাইলটা দেখেন,
যারা হচ্ছে একটু ফ্রক টাইপের, জামা টাইপের কিছু পরাতে চান, আমার মনে হয় এটা বেস্ট হবে। যেহেতু সামনে উইন্টার, উইন্টারে কিন্তু একটু কোটি ড্রেস, একটু প্লাজো এই টাইপের পরলে কিন্তু দেখতেও ভালো লাগে, প্লাস হচ্ছে ওয়েদার ফ্রেন্ডলিও হয়ে যায়।
আর তাই না ভাইয়া? এটা দেখেন।
প্লাজো, ঠিক আছে, কি সুন্দর প্লাজো, উপরে থাকছে এরকম ঘেরাল একটা কোটি, ভিতরে থাকছে একটা। আসসালামু আলাইকুম, আজকে খুব সুন্দর ফ্যান্সি একদম নতুন ডিজাইনের 4 থেকে শুরু করে 15 বছরের মেয়ে বাচ্চাদের ওয়েস্টার্ন পার্টি ড্রেস দেখাবো ইউএন বিউটিফুল 2 থেকে। এটা হচ্ছে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে নিতে পারবেন। আর ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটে, আপনার হচ্ছে 3/66 নাম্বার দোকান, নেয়ার হচ্ছে আপনার বাংলা মোটর। এটা দেখেন ফ্যাব্রিক্স কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এটা হয়ে যাচ্ছে আপনার এই যে এরকম একটা কোটি ড্রেস, এত নরম, এত পাতলা ফ্যাব্রিক্স। আর যেহেতু সামনে উইন্টার, উইন্টারে কিন্তু একটু কোটি ড্রেস, একটু প্লাজো এই টাইপের পরলে কিন্তু দেখতেও ভালো লাগে, প্লাস হচ্ছে ওয়েদার ফ্রেন্ডলিও হয়ে যায় কালেকশনটা। হ্যাঁ, আর এগুলো সব কিন্তু হচ্ছে ব্র্যান্ডেড ড্রেস, দেখেছেন কিডস ফ্যাশনের। ওকে, এর মধ্যে যে কটা কালার আছে আমরা একটু দেখিয়ে দিই। প্লাজোটা কত ঘের, ভিতরে থাকছে একটা ইনার, উপরে থাকছে ব্লেজার কোটি। এই যে দেখেন এটা হচ্ছে প্লাজোটা, এই যে দেখেন ব্লেজার কোটি, কালারটা খুব সুন্দর, তিনটা কালারই কিন্তু নাইস মাশাআল্লাহ।
হবে 4 থেকে 15 বছর, 15 বছর তার মানে 38 বডি।
হুম
4 থেকে 7, 4 থেকে 6 বছরের প্রাইসটা পড়বে মাত্র, সরি 3 থেকে 6 বছরের প্রাইসটা পড়বে মাত্র 1700 টাকা।
হুম
আর 7 থেকে 15 বছর যেটা 38 বডি পর্যন্ত, ওটার প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
দুইটা গ্রুপে ভাগ করা হয়েছে, ঠিক আছে। এটা দেখেন প্লাজো, ঠিক আছে, কি সুন্দর প্লাজো, উপরে থাকছে এরকম ঘেরাল একটা কোটি, ভিতরে থাকছে একটা আপনার ক্রপ টপ ডিজাইনটা আর কি, ঠিক আছে।
ক্রপ টপ,
এই যে দেখেন ঝুল থাকছে, ফ্যাব্রিক্সটা খুবই আমার হচ্ছে বেস্ট মনে হচ্ছে বেবিদের জন্য, খুব সফট এবং দেখতেও অনেক ফ্যান্সি।
সামনে পূজা আছে, পূজাতে পড়তে পারবে, ঈদে পড়তে পারবে।
পূজা, বিয়ে পার্টি প্রোগ্রাম, আর এখন তো আসলে মানে কিছুদিন পরেই দেখা গেছে বিয়ের একটা মৌসুম যাবে। এই যে দেখেন, ঠিক আছে, সুন্দর।
এটা 3 থেকে 15 বছর পর্যন্ত, আর প্রাইসটা পড়বে মাত্র 2000 টাকা।
3 থেকে 15 বছর, 2000 টাকা, 3 থেকে 15 বছর। একেবারে অরিজিনাল বোম্বের একটা ড্রেস। এই যে দেখেন,
করবে ফেব্রিক্সটা ডেনিমের ওয়েস্টার্ন টপস,
এই যে উপরে হচ্ছে ওয়েস্টার্ন টপস, হ্যাঁ, উপরে থাকছে এরকম ব্লেজার শার্ট, আর নিচে থাকছে একটা টপ।
যে নিচের পাটটা আলাদা করে ফেলা যাবে। জি, এটা 3 থেকে 15 বছর পর্যন্ত
3 থেকে 15 বছর পর্যন্ত প্রাইস থাকছে 2000 টাকা।
প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
এটা দেখেন প্লাজো পাজামা, উপরে থাকছে এরকম একটা শার্ট, প্রাইস থাকবে 5 থেকে 15 বছরের মেয়েদের
15 বছর পর্যন্ত প্রাইস পড়বে মাত্র 1800 টাকা।
প্রাইস থাকবে 1800 টাকা।
জি,
এটা দেখেন প্লাজো, এটা সুন্দর একটা প্লাজো, দেখেছেন? ফিশ কাট প্লাজো, একদম অরিজিনাল একটা বোম্বে ড্রেস, দেখেছেন? স্লিভটা কত ফ্যান্সি লুকের একটা স্লিভ এসেছে, উপরে একটা কোটি থাকছে, ভিতরে একটা ইনার, সাথে এরকম একটা ফিশ কাট প্লাজো পাচ্ছেন।
কালারই আনকমন।
এই যে দেখেন দুটি কালার এটা পেয়ে যাচ্ছে, দেখেন কালার দুটি কিন্তু সুন্দর।
এটা সাইজটা হবে 3 থেকে 15 বছর পর্যন্ত।
3 থেকে 15,
প্রাইস, হ্যাঁ, 3 থেকে 15, প্রাইস এভারেজ 2000 টাকা।
2000 টাকা।
জি,
ওকে, এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ফ্যাব্রিক্স প্যান্ট কোর্স সেট। এই যে দেখেন ভেরি নাইস। এই জায়গার ডিজাইনটা কিন্তু পুরা সুতায় করা। হাতাটা দেখেন, ফ্যাব্রিক্স কোয়ালিটিটাও অনেক ভালো। আচ্ছা, দুটি কালার থাকছে এটার।
দুটো কালার।
এই যে দেখেন, এটা হচ্ছে কোর্স, ঠিক আছে?
15 বছর প্রাইস পড়বে মাত্র 1800 টাকা।
5 থেকে 15 বছর 1800 টাকা প্রাইস পড়বে।
জি,
এটা দেখেন প্লাজো, প্রিমিয়াম কালেকশন।
একদম প্রিমিয়াম কালেকশন, নতুন ডিজাইন। এই যে ক্রপ টপ সাথে কোটি।
ওকে, এই যে দেখেন কোটি শার্ট, ঠিক আছে।
3 থেকে 6 বছর, 7 থেকে 15 বছর।
দুইটা গ্রুপ করা হয়েছে।
জি, 3 থেকে 6 বছর 1700, আর 7 থেকে 15 বছর 2000 টাকা।
প্রাইস থাকছে 2000 টাকা।
জি,
ফিয়ার্স, এগুলো কিন্তু আমরা অরিজিনাল বোম্বের প্রোডাক্ট দেখাচ্ছি। দেখেন এইটা এত সুন্দর একটা স্যুট, এটার কথা আর কি বলবো। এটার ফ্যাব্রিক্সটা দেখেন ভিউয়ার্স, এটার উপরে যে ব্লেজার কোটিটা আছে একদম কটনের মধ্যে, বেস্ট একটা কালেকশন। ভিতরে একটা ক্রপ টপ আছে।
3 থেকে 12 বছর পর্যন্ত
3 থেকে 12 বছর পর্যন্ত এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
আর প্রাইস মাত্র 2000 টাকা।
প্রাইস থাকছে 2000 টাকা।
জি,
দেখেন আজকে সব হচ্ছে কোয়ালিটিফুল ব্র্যান্ডেড ড্রেস দেখাচ্ছি মেয়ে বাচ্চাদের জন্য। এটা হচ্ছে উপরের টপসটা,
থেকে 15 বছর পর্যন্ত
3 থেকে 15 বছর পর্যন্ত প্রাইস থাকবে 2000 টাকা।
প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
এই যে দেখেন এটা হচ্ছে স্লিপটা, এটা কত ফ্যান্সি লুকের দেখেন তো, ভিতরে ক্রপ টপ আর এটা হচ্ছে প্যান্ট। ফিয়ার্স, ফ্যাব্রিক ধরলে আপনারা সেকেন্ড কথা বলতে পারবেন না, এমন কোয়ালিটির ড্রেস দেখাচ্ছি আজকে। এই যে দেখেন কালার দেখাচ্ছি, এই যে দেখেন, ঠিক আছে,
কালার তিনটা কালার, এই একটা কালার গেল, দুটা কালার গেল, সেকেন্ড কালার
এটার মধ্যে তিনটা কালার, ঠিক আছে। এটা দেখেন, এটা একটা কালার, এটা দেখেন,
ক্রপ টপ, এটা সম্পূর্ণ আলাদা ক্রপ টপ, উপরে কোটি।
আচ্ছা উপরে কোটি থাকছে,
জি, আর কাপড়টা কটন বডি, অরিজিনাল বোম্বের প্রোডাক্ট।
একদম কটন, একেবারে অরিজিনাল বোম্বের কালেকশন ভিউয়ার্স।
এটা 3 থেকে 15 বছর পর্যন্ত।
3 থেকে 15 বছর সাইজ দেওয়া যাচ্ছে।
জি, আর প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
গ্রুপ কয়টা? আচ্ছা একটা গ্রুপেই না, 2000 টাকা, ঠিক আছে।
জি জি, 2000 টাকা।
এটা দেখেন প্লাজো পাজামা, এটা হচ্ছে ক্রপ টপটা, ঠিক আছে।
3 থেকে 12 বছর পর্যন্ত প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
3 থেকে 12 বছর প্রাইস থাকছে 1500।
New collection,
এটা হচ্ছে প্লাজো পাজামাটা, এই যে দেখেন একেবারে লেটেস্ট কালেকশন, দেখেছেন কত সুন্দর।
হাতার স্টাইল দেখেন, নতুন কলার স্টাইলটা দেখেন।
যারা হচ্ছে একটু ফ্রক টাইপের, জামা টাইপের কিছু পরাতে চান, আমার মনে হয় এটা বেস্ট হবে, তাই না ভাইয়া?
জি জি,
খুব প্রিটি দেখতে কিন্তু এটা। দেখেন সুন্দর আরেকটা কালার হচ্ছে, ছোট মেয়ে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। বয়সটা থাকছে এটার 3 থেকে 12 বছর, 1500 টাকা প্রাইস।
3 থেকে 12 বছর পর্যন্ত প্রাইস পড়বে মাত্র 1500 টাকা।
দেখেন প্লাজোটাই যেরকম কুচি কুচি করা প্লাজো। আচ্ছা, এটা হচ্ছে টপসটা, একটা ফ্যান্সি টপস থাকছে। এই যে দেখেন ফ্যান্সি টপসটা, ঠিক কালার আছে। এই যে দেখেন, এই যে কালারটা, প্লাজোর সাথে সুন্দর একটা এরকম টপস পেয়ে যাচ্ছেন।
3 থেকে 15 বছর পর্যন্ত প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
3 থেকে 15 বছর, 2000 টাকা প্রাইস।
জি, অরিজিনাল বোম্বের প্রোডাক্ট, denim wash, এখানে tassel করা আছে, এখানে back side front side
এই যে দেখেন অরিজিনাল বোম্বের product, denim wash, টার্সেল করা আছে, back side front side, ঠিক আছে। ওকে, কি সুন্দর দেখেছেন স্যুটটা।
কালারলে বোঝা যাবে যে কালার, এই যে দুটো কালার।
ইয়াস রাইট, এটা একটু পিঙ্কিশ আর এটা হচ্ছে গ্রিনিশ, তাই না?
জি জি জি, এটা হলো একটু ইলো ইলো, এই yellow blue,
ইয়েলো গ্রিন। এই যে দেখেন,
yellow blue green. হ্যাঁ,
এই যে দেখেন সুন্দর কিন্তু স্যুটটা, ঠিক আছে।
3 থেকে 15 বছর পর্যন্ত প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
3 থেকে 15 বছর, প্রাইস থাকছে 2000। এটা দেখেন প্লাজো, কোটি, ক্রপ টপ দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, ঠিক আছে।
সাইজটা হবে দুটো, 3 থেকে 6 বছর, 7 থেকে 15 বছর।
3 থেকে 6 বছর, 7 থেকে 15 বছর।
3 থেকে 6 বছর 1700, আর 7 থেকে 15 বছর 2000 টাকা।
আচ্ছা, 2000 টাকা, ঠিক আছে।
জি,
এটা দেখেন বোম্বের প্রোডাক্ট।
বোম্বে প্রোডাক্ট,
এই যে দেখেন এটা হচ্ছে টপসটা থাকবে, বোম্বের প্রোডাক্ট এগুলো। এটা দেখেন প্লাজো, এটা দেখেন ক্রপ টপ, ঠিক আছে।
3 থেকে 15 বছর প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
3 থেকে 15 বছর, প্রাইস থাকছে 2000 টাকা। এটা দেখেন কার্গো প্যান্ট, ভিতরে একটা টি শার্ট আছে, ক্রপ টপ টি শার্ট, একটা উপরে শার্ট কোটি আছে, ঠিক আছে।
কার্গো প্যান্ট,
দেখেন এটা খুবই স্টাইলিশ, এটাও কিন্তু একটা ব্র্যান্ডের একদম অরিজিনাল বোম্বে ড্রেস। এই যে দেখেন, ঠিক আছে। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন ভিতরে ক্রপ টপটা আলাদা থাকছে।
ভিতরে ক্রপ টপটা আলাদা।
ওকে,
3 থেকে 6 বছর, 7 থেকে 15 বছর।
3 থেকে 6 বছর, 7 থেকে 15 বছর,
3 থেকে 6 বছর প্রাইস পড়বে মাত্র 1700 টাকা। 7 থেকে 15 বছর প্রাইস পড়বে 2000 টাকা।
ঠিক আছে। ইউএন বিউটিফুল থেকে দেখিয়েছি, সব হচ্ছে 3/66, third floor, Eastern Plaza, Hatirpool, Dhaka 1205। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ঠিক আছে। অনলাইনে নেবেন অথবা চলে আসবেন। আল্লাহ হাফেজ।